আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসিয়ান, আশা করি সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শিক্ষার্থীরা, আজকে Rana's Teaching Home পক্ষ থেকে আমরা হাজির হয়েছি মূলত তোমাদের ফাইন্যান্স ফার্স্ট পেপারের তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্যের বেসিক ক্লাস নিয়ে। অর্থাৎ আজকের ক্লাসের মাধ্যমে তোমরা অর্থের সময় মূল্যের গাণিতিক সমস্যা সমাধান করার জন্য যে বেসিকগুলো প্রয়োজন সেই বেসিক এবং সূত্রগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এবং তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং তোমরা তোমাদের ফিনান্সের প্রতিনিয়ত ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে চাইলে অবশ্যই এই চ্যানেলের ফাইন্যান্সের জন্য যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটি তোমরা চেক করতে পারো। শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব অর্থের সময় মূল্য এবং এই অর্থের সময় মূল্যের জন্য যে জিনিসগুলো আমাদের জানতে হবে সেই জিনিসগুলো আমরা প্রাইমারিলি জেনে নিই। সো ফার্স্টে হচ্ছে আমাদের জানতে হবে বর্তমান মূল্য অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু। আমার কাছে আজ যে টাকা আছে বা এখন যে টাকা ধার করা হয়েছে বা এখন টাকা কোথাও বিনিয়োগ করা হয়েছে অথবা কাউকে দেওয়া হয়েছে, এগুলো সবই বর্তমান মূল্য, মানে এখন যেটা বোঝাচ্ছে। এখন আমার কাছে যে টাকা আছে, যে টাকা আমি এখন ধার করেছি, যে টাকা আমি এখন বিনিয়োগ করেছি, যে টাকা কাউকে আমার দেওয়া হয়েছে, সবই হচ্ছে অর্থের বর্তমান মূল্য। আজ লেনদেন, দেখো আজ লেনদেন হলে সেটিও বর্তমান মূল্য এবং আজকে যদি আমি লেনদেন করি সেটাও বর্তমান মূল্য। ভবিষ্যৎ মূল্য কি? ভবিষ্যতে আমার কাছে যে টাকা থাকবে, ভবিষ্যতে আমার কাছে যে টাকা থাকবে, ভবিষ্যতে কোথাও টাকা জমা দিলে অথবা কাউকে দিলে সেটি হবে ভবিষ্যৎ মূল্য। লেনদেনটি যদি ভবিষ্যতে হয় তাহলে সেটি ভবিষ্যৎ মূল্য মানে ফিউচার ভ্যালু। সো আমরা বুঝলাম প্রেজেন্ট ভ্যালু কি, তারপর হচ্ছে ফিউচার ভ্যালু কি। বছর সংখ্যা বা পরিশোধকালকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা ফার্স্টে এফবি কি, পিভি কি এই জিনিস জানলাম। প্রত্যাশিত আয়ের হার, বাট্টার হার, মূলধনের হার, সুযোগ ব্যয়ের হার, সুদের হার, এগুলো তুমি কে বা আই দ্বারা লিখবা। তুমি কে আই আর যে কোনো কিছু দিয়ে লিখতে পারো। সেগুলো কি কি? প্রত্যাশিত আয়ের হার, বাট্টার হার, মূলধন ব্যয়, সুযোগ ব্যয়, সুদের হার। মনে রাখবা এই কয়টা নাম আসতে পারে। এরপরে দেখো অ্যানুইটি ফ্যাক্টর। অ্যানুইটি ফ্যাক্টর এ দশমিকের পর কমপক্ষে পাঁচ ঘর, পূর্ণ সংখ্যার দশমিকের পর দুই ঘর এবং দশমিক সংখ্যার দশমিকের পর চার ঘর নিলে ভালো হয়। আচ্ছা, এইটা আমরা পরে যখন অঙ্কে লাগবে, ঠিক আছে, ফ্যাক্টরের, তখন আমরা এটা দেখব না। এটা আপাতত আমাদের লাগতেছে না। আমাদের যেটা লাগতেছে বার্ষিক বৃত্তি অ্যানুইটি। একটি নির্দিষ্ট পরিমাণ টাকা একটি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত জমা দেওয়া বা পাওয়া হলে তাকে অ্যানুইটি বলে। এই অ্যানুইটিটা ওয়ান কাইন্ড অফ কি তোমার হচ্ছে কিস্তি, মানে আমরা বাংলায় বলতে গেলে কিস্তি যেটাকে বুঝি সেটাই হচ্ছে অ্যানুইটি। এখানে বোঝাই যাচ্ছে যে নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত দেওয়াকে আমরা অ্যানুইটি বলি। অর্থাৎ আমরা কিস্তি আকারে ঋণ নিলে আমরা পাঁচ বছরের জন্য ঋণ নিলে আমরা নির্দিষ্ট সময় পর পর আমরা যে টাকাটা দিব সেটা হচ্ছে একটা কিস্তি, আর এই কিস্তিটাকে আমরা অ্যানুইটি বলবো।
এরপরে দেখো যে জিনিসগুলো জানতে হবে, প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহে, প্রতিদিন, বার্ষিক কিস্তি, কিস্তির এই কথাগুলো দ্বারা অ্যানুইটি এর বোঝা যায়। তার মানে প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহ, প্রতিদিন, বার্ষিক কিস্তি, কিস্তি, এই কথাগুলো যদি অঙ্কের ভিতরে থাকে সেটা দিয়ে বুঝবো যে এটা অ্যানুইটির অঙ্ক, অর্থাৎ অ্যানুইটির ম্যাথের ইন্ডিকেট করে এই জিনিসগুলো। এখন দেখো বছরের শুরুতে টাকা জমা দিলে অ্যানুইটি ডিউ এর সূত্র হবে, অর্থাৎ বছরের শুরুতে যদি আমি দেই বা প্রারম্ভিকে যদি আমি দেই সেটা হচ্ছে তোমার অগ্রিম অ্যানুইটি। অ্যানুইটি দুই প্রকার, একটা হচ্ছে অগ্রিম অ্যানুইটি আর একটা হচ্ছে সাধারণ অ্যানুইটি। বছরের শেষে টাকা জমা দিলে সেটাকে অর্ডিনারি অ্যানুইটি বলে, অর্থাৎ সাধারণ অ্যানুইটি বলে। বছরের শেষে না শুরুতে কিছু বলা না থাকলে সেটা আমার বুঝে নিতে হবে যে অর্ডিনারি অ্যানুইটি। অর্থাৎ অ্যানুইটি আবার দুই প্রকার, একটা হচ্ছে তোমার সাধারণ অ্যানুইটি আর একটা হচ্ছে তোমার অগ্রিম অ্যানুইটি। বছরের শুরু কথাটা বলা থাকলে বা প্রারম্ভিকের কথাটা বলে থাকলে আমরা ধরে নিব যে এটা অগ্রিম অ্যানুইটি। আর বছরের শেষে কথাটা বলা থাকলে বা কোনো কিছু যদি উল্লেখ না করা থাকে শেষে বা শুরুতে, তাহলে আমরা এটা ধরে নিব যে এটা অর্ডিনারি অ্যানুইটি। এখন দেখো বলছে যে প্রেজেন্ট ভ্যালু এবং ফিউচার ভ্যালু এর টাকা একবার পাওয়া যায় বা দেওয়া হয়, কিন্তু অ্যানুইটির টাকা বারবার পাওয়া যায় বা দেওয়া হয়। অর্থাৎ ফিউচার ভ্যালু বা প্রেজেন্ট ভ্যালুর টাকাটা তুমি যে কোনো নির্দিষ্ট সময় পর একবার পাবা বা একবার দিবা, কিন্তু অ্যানুইটির টাকাটা তুমি বারবার পাবা। ওই যে কিস্তির কথা বললাম সেটা। আশা করি অ্যানুইটি জিনিসটা তোমরা বুঝতে পারছো যে অ্যানুইটি কি। নতুন এই যে জিনিসটা তোমাদের ইন্টারমিডিয়েটে অ্যাড হইলো সেটা আশা করি তোমরা বুঝতে পারছো যে অ্যানুইটি হচ্ছে একটা কিস্তি, যেটা হচ্ছে তুমি নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট সময় পর্যন্ত দিয়ে থাকবা বা নিয়ে থাকবা। সো এই জিনিসগুলো আমাদের গেল, আমাদের বেসিক যে জিনিসগুলো দরকার, P V, F B, N, I বা কে, তারপর হচ্ছে তোমার আমাদের আর কি বলে এটাকে তোমার বা অ্যানুইটি কি, অগ্রিম অ্যানুইটি কি, অর্ডিনারি অ্যানুইটি কি, এই জিনিসগুলো আমাদের গেল। এরপর আমাদের একটা জিনিস কিন্তু বাকি থাকে, table for multi period compounding. অর্থাৎ আমাদের যেই বছরে যখন আমরা একাধিকবার সুদ দিই, ছয় মাস পর পর, অর্থাৎ ছয় মাসে একবার যদি দেই, তার মানে এটাকে আমরা বলবো হচ্ছে অর্ধবার্ষিক, বা আমরা এটাকে বলবো হচ্ছে ষান্মাসিক। তাইলে আমাদের এম এর মান হচ্ছে দুই, কারণ ছয় মাসে একবার দিছি, আমাদের টোটাল বারো মাস, বারো মাসকে ছয় দিয়ে ভাগ করলে আমাদের হচ্ছে কত, দুই। ত্রৈমাসিক যদি কথাটা বলা থাকে তাহলে আমাদের এম এর মান চার। দ্বিমাসিক বা দুই মাস পর পর কথা বলা থাকলে আমরা দুই দিয়ে ভাগ করব, সেক্ষেত্রে আমাদের এম এর মান হবে ছয়। মাসিক বলা থাকলে আমরা জানি যে বারো মাস, তাই বারো। সাপ্তাহিক বলা থাকলে আমরা জানি বাহান্ন সপ্তাহ বাহান্ন। দৈনিক বলা থাকলে তিনশো পঁয়ষট্টি দিন। তাইলে এম প্রতি বছরের চক্রবৃদ্ধি সংখ্যা বা প্রতি বছরের প্রদানের সংখ্যা বোঝায় যে আমি কয়বার আসলে টাকাটা পরিশোধ করব, কয়বার আমি সুদ পরিশোধ করব।
ওকে ফাইন, আমরা কিছু সূত্র অ্যাপ্লাই করব, আমরা কিছু কি অ্যাপ্লাই করব। তো এই সূত্রগুলা মানে এটাকে আমরা বলবো এই অধ্যায়ের অঙ্ক পারার জন্য গোল্ডেন রুলস, ঠিক আছে? সো সেটা কি একটু দেখো, আমরা দেখি একটু কষ্ট করে। সাধারণত বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্যের ক্ষেত্রে বর্তমান মূল্য দেওয়া থাকলে ভবিষ্যৎ মূল্য এর সূত্র হবে, অর্থাৎ তোমার যদি অঙ্কের ভিতরে বর্তমান মূল্য দেখো দেওয়া আছে তাহলে ভবিষ্যৎ মূল্য সূত্র দিয়ে অঙ্ক করবা, আর ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকলে আমাকে বর্তমান মূল্য বের করতে হবে। এক নম্বরটা আশা করি বুঝতে পারছো। বার্ষিক বৃত্তি অ্যানুইটিতে বর্তমান মূল্য দেওয়া থাকলে বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য এর সূত্র হবে এবং বর্তমান মূল্য বের করতে বললে বার্ষিক বৃত্তির বর্তমান মূল্যের সূত্র হবে। আমি আবার বলতেছি, বার্ষিক বৃত্তিতে বর্তমান মূল্য যদি দেওয়া থাকে, অর্থাৎ কিস্তিতে যদি বর্তমান মূল্য দেওয়া থাকে, কিস্তিতে কি দেওয়া থাকে, অ্যানুইটিতে যদি বর্তমান মূল্য দেওয়া থাকে, হ্যাঁ বার্ষিক বর্তমান মূল্য যদি দেওয়া থাকে তাহলে বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য এর সূত্র ব্যবহার করবা, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালুর সূত্র ব্যবহার করবা অ্যানুইটির। আর বর্তমান মূল্য বের করতে হলে তো বার্ষিক বৃত্তির বর্তমান মূল্যের সূত্রই ব্যবহার করতে হবে, এটা তো বোঝাই যায়। আর যদি ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকে, ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকে তাহলে ভবিষ্যৎ মূল্য এর সূত্র ব্যবহার করতে হবে। আর ভবিষ্যৎ মূল্য বের করতে বললে বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। অঙ্কের ভিতরে যদি ডাইরেক্ট বলা থাকে যে ভবিষ্যৎ মূল্য বের করো, তাহলে তো ভবিষ্যৎ মূল্যের সূত্র ব্যবহার করবো। আবার যদি অঙ্কের ভিতরে ইন্ডিকেট দেয় যে না ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে, তাহলে আমি যে আমার অঙ্কটা করব, আমি কোন সূত্রটা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে আমি ভবিষ্যৎ মূল্যের সূত্রটা অ্যাপ্লাই করব। মতামত জানতে চাইলে সিদ্ধান্ত নিতে হলে বর্তমান মূল্য, দেখো বর্তমান মূল্য বের করতে হয়, লটারির অঙ্কে বর্তমান মূল্য বের করতে হয়, ঋণের পরিমাণ নির্ণয় করতে বললে বর্তমান মূল্য বের করতে হয়। অনেক সময় কিন্তু যে ঋণের পরিমাণ বের করতে বলে, হুম কিস্তির পরিমাণ বের করতে বলে, সেক্ষেত্রে তুমি অবশ্যই প্রেজেন্ট ভ্যালুর সূত্রটা বের অ্যাপ্লাই করবা বা প্রেজেন্ট ভ্যালুটা দিবা। ঋণের টাকা ও বিনিয়োগের টাকা সবসময় বর্তমান মূল্য হয়। ঋণের টাকা আর বিনিয়োগের টাকা কী হয়? বর্তমান মূল্য হয়। কোনো অঙ্কে অর্ধবার্ষিক, ত্রৈমাসিক, দ্বিমাসিক, মাসিক, সাপ্তাহিক, দৈনিক থাকলে এম ব্যবহার করতে হয়, এটা তো আমরা জানি। বার্ষিক বৃত্তির অঙ্ক অঙ্কের ভিতরে প্রেজেন্ট ভ্যালু ও ফিউচার ভ্যালু দেওয়া থাকলে সাধারণত অ্যানুইটির এ বের করতে হয়, ঠিক আছে। প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে, ফিউচার ভ্যালু দেওয়া আছে, তাহলে অ্যানুইটির এ ব্যবহার করবা। সেই ক্ষেত্রে মানে তোমাকে যদি কি বলে যে কোনো অঙ্কের ভিতর বার্ষিক বৃত্তির অঙ্কে তোমার প্রেজেন্ট ভ্যালু এবং ফিউচার ভ্যালু দুইটাই দেওয়া আছে, সেক্ষেত্রে তুমি এ এর মান বের করবা, অর্থাৎ অ্যানুইটির মান বের করবা, কিস্তির মান বের করবা। তাহলে কিস্তির মানটা তুমি প্রেজেন্ট ভ্যালু দিয়েও করতে পারো, ফিউচার ভ্যালুর সূত্র দিয়েও করতে পারো। সেক্ষেত্রে প্রেজেন্ট ভ্যালু সূত্র দিয়ে করাটাই বেটার। এখন খেয়াল করো, সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজের ক্ষেত্রে আমাদের কিছু বিষয় রয়েছে। সায়েন্টিফিক ক্যালকুলেটর আমরা যখন ইউজ করি তখন আমরা দেখো এক নম্বরে আমরা দেখো এরকম যখন থাকে, এখন তো আধুনিক সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে, এরকম থাকলে তুমি প্রথমে এই সংখ্যাটা লিখবা, তারপরে তোমার ক্যালকুলেটরের যে এই বাটনটি আছে, ঠিক আছে, এটা খুঁজে এটা চাপ দিয়ে তারপর তুমি তোমার পাওয়ারটা লিখবা, তাইলেই অ্যান্সার বের হয়ে যাবে।
তারপর বলছে এন্টিলগ কীভাবে বের করে। তোমার এন্টিলগ বের করার জন্য এর মান, হ্যাঁ এন্টিলগের মান মনে করো zero point zero two one one ফোরকে এন্টিলগ বের করতে হলে আমাদের প্রথমে শিফট বাটন চাপতে হবে। শিফট বাটন চেপে আমরা লগ চাপবো, তাইলে আমাদের অ্যান্টিলগ বের হয়ে যাবে। এরপর আমরা ওই মানটা দিব, সর্বশেষ সমান চাপলে আমাদের অ্যান্টিলগ বের হয়ে যাবে। এই যে দেখো এখানে একটা দেখাই দিচ্ছি যে অ্যান্টিলগের মানটা কীভাবে বের করে। সো অ্যান্টিলগ আমাদের অঙ্কের ভিতর লাগবে, তাই আমি অ্যান্টিলগ কীভাবে বের করে সেটা দেখাইলাম। তারপরে আমাদের জিনিস জিনিসগুলো রয়েছে, দেখো এখানে ফার্স্টে তুমি ফাইভ দিবা, তারপরে শিফট দিবা, তারপরে ওই যে যে চিহ্নটার কথা বলছি সেটা দিবা, তারপরে মানটা বসাবা, এরপরে is equal to দিবা, তোমার অ্যান্সার বের হয়ে যাবে। লগ এত এর মান কীভাবে বের করে, লগ আর তোমার যেই সংখ্যাটা আছে সেটা চাপবা, তাহলে এতর মান বের হয়ে যাবে। সো আমরা আশা করি যে আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর যে ব্যবহার সেটাও বুঝাইতে পারছি। এখন আমরা চলে যাব সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে পার্ট, সেটা হচ্ছে ফর্মুলা। আমাদের কোন কোন ফর্মুলা লাগবে, কোন কোন ফর্মুলা আমরা খুব ভালোভাবে শিখব। তো সাধারণ বর্তমান মূল্য যেটা, এটা এসএসসিতে তোমরা শিখে আসছো, পিভি সমান সমান F V divide by one plus K বা I to the power N, ঠিক আছে। আর সাধারণের ভবিষ্যৎ মূল্যটাও তোমরা শিখে আসছো, ফিউচার ভ্যালু সমান সমান P V one plus K to the power N. So এই দুইটা নিয়ে আমার কোনো কথা নেই, আমরা চলে যাব আমাদের নেক্সট সূত্রগুলায়। দেখো আমরা বলছিলাম অ্যানুইটি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অগ্রিম অ্যানুইটি, একটা হচ্ছে সাধারণ অ্যানুইটি। সাধারণ বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য মানে সাধারণের বর্তমান মূল্য বের করবো। আবার এটাকে কিন্তু দুই ভাগে করে ভাগ করা যায়, প্রেজেন্ট ভ্যালু আর ফিউচার ভ্যালু। সো সাধারণ বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য বের করার সূত্র হচ্ছে A into one minus one divide by one plus K to the power N divide by K. অর্থাৎ এ হচ্ছে কিস্তি, কিস্তি যেটার মান দেওয়া থাকবে one minus one divide by এই যে সুদের হার উপরে এন দিব ডিভাইড বাই কে আমরা যেটা দিই। আর যদি বর্তমান মূল্যের অগ্রিমটা আমাদের বের করতে বলে, অর্থাৎ মনে করো অগ্রিম কোনটা, যে বছরের শুরুতে কথা বলা আছে, সেই অগ্রিমটা বের করতে হইলে জাস্ট এই সূত্রটাকেই অ্যাপ্লাই করবে। এই সূত্রটা অ্যাপ্লাই করে লাস্টে শুধু ওয়ান প্লাস কেটা গুণাকারে দিয়ে দিবা। আশা করি বুঝতে পারছো। এবার আমরা সাধারণ বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য বের করব। সাধারণ বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য ভাই খুবই ইজি। সাধারণ বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য এ গুণ আকারে থাকবে one plus K to the power N minus one divide by K. আমি আবার বলতেছি, এটা গুণ আকারে থাকবে one plus K to the power N minus one divide by K থাকবে। অগ্রিম বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য জাস্ট উপরের সূত্রটাকে অ্যাপ্লাই করে আগেরটার মতো ওয়ান প্লাস কে গুণ আকারে দিয়ে দিবা। ভবিষ্যৎ মূল্য নির্ণয়ে অবিরত চক্রবৃদ্ধি পদ্ধতি জেনে রাখো, জাস্ট দিয়ে রাখো, আর কিছু না, এটার তেমন একটা দরকার নেই। ইম্পর্টেন্ট একটা সূত্র হচ্ছে কার্যকরী সুদের হার, ঠিক আছে, ইএআর বা ইআইআর। ইআইআর মানে হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল রেট বা ইফেক্টিভ ইন্টারেস্ট রেট, যেটা তুমি বলো, ঠিক আছে। তাহলে দেখো তুমি এখানে বলছে one plus K divide by M to the power M minus one.
এবার দেখো আমরা এখান থেকে ভাই কিছু জিনিস শিখব, সেটা হচ্ছে দেখো বিধি বাহাত্তর। বিধি বাহাত্তরের সূত্র হচ্ছে যখন তুমি সুদের হার বের করবা বাহাত্তরকে এন দিয়ে ভাগ করবা, যখন তুমি সময় বের করবা তখন বাহাত্তরকে কে দ্বারা ভাগ করবা। আর বিধি উনসত্তরের নিয়মটাও তোমরা একটু শিখে নিও। বিধি উনসত্তরের নিয়মটা আচ্ছা পরে আবার বিধি উনসত্তরটা আমরা দেখাবো না অঙ্ক করার সময়, যখন আমরা অঙ্ক করবো। বাহাত্তরটা দেখো। আরেকটা বিষয় সেটা হচ্ছে যখন তোমাকে ওই যে এম এর মান দেওয়া থাকবে, এম এর মান দেওয়া থাকলে তুমি এই অ্যানুইটির সূত্র বলো আর যে সূত্র বলো, যত জায়গায় তুমি এন দেখবা তত জায়গায় তুমি এম দিয়ে গুণ করবা। That's mean এখানে তুমি এন দেখছো, এখানে এম দিয়ে গুণ করবা, ঠিক আছে? যত জায়গায় তুমি কে দেখবা বা আই দেখবা তত জায়গায় এম দিয়ে ভাগ করবা। এই দুইটা জিনিস মনে রাখো। তাইলে এই সূত্রটা গিয়ে কি দাঁড়াইতো? এই সূত্রটা দাঁড়াইতো এখানে এন এর সাথে এম গুণ হইতো, এখানে কে এর থেকে এম ভাগ হইতো, এখানে কে এর থেকে এম ভাগ হইতো। কথা বুঝতে পারছো? যত জায়গায়, আবার এটার মধ্যেও ঠিক এখানে কে থেকে এম ভাগ হইতো, এখানে এন এর সাথে এম গুণ হইতো, এখানে কে থেকে এম ভাগ হইতো, এখানে কে থেকে এম ভাগ হইতো। আশা করি যখনই তোমার যে মাল্টি পিরিয়ড কম্পাউন্ডিংয়ের বিষয়টা থাকবে, এম এর মানটা থাকবে, তখন তুমি যত এন আছে তত এন কে এম দ্বারা গুণ করবা, যত কে আছে তত কে কে এম দ্বারা ভাগ করবা। সো এই ছিল হচ্ছে আমাদের প্রয়োজনীয় সূত্রগুলা। আমি সূত্রগুলো আবার বলি, কোন কোন সূত্র তোমাদের লাগবেই। এইটা, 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 তিনটা গেল। তারপর হচ্ছে এই যে চার নাম্বার, পাঁচ নাম্বার দাগানো আছে, ছয় নাম্বার, আট নাম্বার, আপাতত এই সূত্রগুলা লাগবে। এবং পরবর্তীতে যখন আমি এই চ্যাপ্টারের অঙ্কগুলা করাবো ভাই, তখন তুমি অবভিয়াসলি অবভিয়াসলি নোট করে করে সুন্দর করে পর্যায়ক্রমে ধাপে ধাপে ক্লাসগুলো করবা। সো আমরা আজকে আলোচনা করলাম আমাদের একদম বেসিক টু সূত্র পর্যন্ত। আশা করি তোমাদের এই ক্লাসটা খুব ইফেক্টিভ হবে। যদি ক্লাসটা ইফেক্টিভ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।